আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। গরম তো ভীষণই পড়ে গেছে, তাই এই গরমে একটু স্বস্তি পেতে নিয়ে চলে এলাম টক দইয়ের লস্যি রেসিপি। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, একদম দোকানের মতন স্বাদ পেতে বাড়িতেই বানিয়ে ফেলুন টক দইয়ের লস্যি রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে, তাই দেরি না করে আজকের recipe শুরু করা যাক। আজকের রেসিপির প্রধান উপকরণ আমি প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি প্যাকেটে টক দই নিয়েছি এক কেজি, আপনারা চাইলে ভাঁড়ের টক দইও এখানে নিতে পারেন। এখন একটা মিক্সিং জারে টক দই আমি দিয়ে দিচ্ছি। এই টক দই আমি এক কেজি পুরোটা দেব না, আড়াইশো মতো রেখে বাকি টক দই দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি রুআবজা। এই রুআবজাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই রুআবজাটার কারণেই কিন্তু আজকের লস্যি খেতে দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এখন আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, এখন আমি মিক্সিং জারের ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। আমাদের দই লস্যি কিন্তু একেবারে রেডি। এখন আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাজু। কাজুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এই কাজুটা দিলে খেতে কিন্তু এই লস্যিটা ভীষণই ভালো লাগে। তো আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো কত কম সময়ে একদম দোকানের মতনভাবে বাড়িতেই বানিয়ে ফেললাম টক দইয়ের লস্যি রেসিপি। আশা করছি আজকের এই recipe আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।